নমস্কার বন্ধুরা, আপনাদের সকলকে আরও একটি গুরুত্বপূর্ণ ভিডিওতে স্বাগত জানাই। বন্ধুরা, আপনাদের মধ্যে যারা এখনো পর্যন্ত ট্যাবের টাকা পাননি, আপনাদের তিনশো পড়ুয়াদের অ্যাকাউন্টে, তাদের অ্যাকাউন্ট থেকে আপনাদের টাকা তুলে নেওয়া হয়েছিল, হ্যাক হয়েছিল, সে সমস্ত পড়ুয়াদের অ্যাকাউন্টে টাকা ঢুকলো, ট্যাবের টাকা ঢুকছে এবার আপনাদের অ্যাকাউন্টে। তো এই নিয়ে আপনাদের কি আপডেট এসেছে সমস্ত ডিটেলস আপনারা এই ভিডিওটির মাধ্যমে জানতে পারবেন। তার আগে আপনারা যদি আমাদের যদি আমাদের এই চ্যানেলে নতুন হয়ে থাকেন তো চ্যানেলটিকে অবশ্যই Subscribe করে বেল নোটিফিকেশনটা অল করে দিয়ে যাবেন, যাতে আমাদের নতুন কিছু আপডেট এলে আপনারা ওই নোটিফিকেশন বেলের মাধ্যমে সমস্ত আপডেট পেয়ে যাবেন। নিচে ডেসক্রিপশনে WhatsApp group এবং টেলিগ্রাম গ্রুপটিকে অবশ্যই জয়েন করে নিন, ওখান থেকে আপনারা প্রত্যেক দিন ডেলিকে ডেলি আপনারা আপডেট পেয়ে যাবেন। বাঁদিকে একটা স্ক্রিন রেকর্ডার আপনাদেরকে দিয়ে রাখছি, আপনারা খুব সহজেই বুঝতে পারবেন এখানে আপনাদেরকে কি জানানো হয়েছে। দেখুন, এখানে বলা হয়েছে যে অবশেষে তিনশো পড়ুয়াদের অ্যাকাউন্টে ঢুকলো ট্যাবের টাকা, বাকিরা কবে পাবে? বড় নির্দেশিকা নবান্নের। এখানে আপনাদের বলা হয়েছে যে নিয়োগ দুর্নীতির পর তরুণের স্বপ্ন প্রকল্পে অর্থাৎ আপনাদের ট্যাবের টাকা কেলেঙ্কারি নিয়ে সামনে আসছে একের পর এক বিস্ফোরক তথ্য। পুলিশের মাথা ব্যথার কারণ হয়ে উঠেছে এখন এই ট্যাবের দুর্নীতি। পূর্ব মেদিনীপুর দীর্ঘ হচ্ছে সেই তালিকা, জেলাগুলি ছাড়িয়ে কলকাতাতেও উঠেছে এই অভিযোগ। আর তার জেরেই কলকাতা পুলিশ এবং সিআইডি রাজ্য জুড়ে অভিযান চালাচ্ছে। এমন এমনকি দশ সদস্যর সিটও গঠন করা হয়েছে। এখানে এখানে বলা হয়েছে যে একের পর এক নথিভুক্ত করা হয়েছে। পশ্চিমবঙ্গ সিআইডি এবং কলকাতা পুলিশের গোয়েন্দা বিভাগ ইতিমধ্যে তদন্ত শুরু করেছে এবং একাধিক অভিযুক্তকে গ্রেপ্তারও করেছে। পুলিশ সূত্রে খবর যে বেশিরভাগ ক্ষেত্রেই চোপড়া ইসলামের ব্যাংকের অ্যাকাউন্টে টাকা ঢুকছে। রীতিমতো উদ্বেগ পরিস্থিতি তৈরি হয়েছে ছাত্রছাত্রীদের মনে। তবে সেই আবহে এক বড় খবর উঠে এলো সামনে। এখানে বলা হয়েছে ট্যাবের টাকা গায়েবের ফেরত পেলেন আপনাদের টাকা, আশিটিরও বেশি স্কুলের ট্যাবের টাকা হস্তান্তর। এখানে বলা হয়েছে যে সূত্রের খবর, নবান্নের স্কুল শিক্ষা দপ্তরের পক্ষ থেকে জানানো হয়েছে যে পাঁচশোরও বেশি পড়ুয়াদের টাকা গায়েব হলেও ইতিমধ্যে তিনশো জন পড়ুয়ার টাকা অ্যাকাউন্টে ঢুকেছে। পড়াশোনার সুবিধার্থে রাজ্য সরকার একাদশ ও দ্বাদশ শ্রেণী পড়ুয়াদের ট্যাব কেনার জন্য আপনাদের দশ হাজার টাকা দেয়। পুজোর পর থেকেই পড়ুয়াদের অ্যাকাউন্টে সরাসরি সেই টাকা ঢোকেনি। শুরুটা হয়েছিল পূর্ব বর্ধমান জেলা থেকে। সেখানে বেশ কয়েকজন পড়ুয়ার ট্যাবের টাকা অন্য ব্যাংকের অ্যাকাউন্টে চলে গিয়েছিল বলে অভিযোগ করেন স্কুল কর্তৃপক্ষ। তারপর বিভিন্ন জেলা থেকেই পড়ুয়াদের টাকা গায়েবের অভিযোগ প্রকাশ্য আসে। প্রায় আশিটিরও বেশি স্কুলে এই ঘটনা ঘটেছে। কিন্তু এরই মধ্যে নবান্নের নির্দেশিকা টাকা ঢুকতে শুরু করেছে অ্যাকাউন্টে অ্যাকাউন্টে। আশঙ্কা করা হচ্ছে ধীরে ধীরে প্রত্যেকের অ্যাকাউন্টে ঢুকবে টাকা। সরসুনার স্কুলের পড়ুয়াদের টাকা গায়েবের অভিযোগে উত্তর দিনাজপুরের চোপড়া থেকে দুজনকে গ্রেপ্তার করা হয়েছে। ধৃতদের নাম কৃষ্ণপদ বর্মন ও শরীফুল ইসলাম। তাদের মধ্যে একজন কৃষক, অন্যজন হচ্ছে চা শ্রমিক। কলকাতা পুলিশে গোয়েন্দা বিভাগের থেকে খবর পেয়ে অভিযুক্তদের গ্রেপ্তার করে ইসলামপুর থানার পুলিশ। সূত্রের খবর, দুই অভিযুক্তের সঙ্গে যোগ রয়েছে সাইবার ক্যাফে। আপনারা বুঝতে পারছেন, আপনাদের কিন্তু তিনশোটিরও বেশি পড়ুয়াদের অ্যাকাউন্টে টাকা ঢুকছে আস্তে আস্তে, এবং কোন কোন আপনাদের জেলা অনুযায়ী আপনাদের টাকা ঢুকছে আপনাদের যে জায়গাটির নাম বললাম সেই জায়গাটা জায়গার আশেপাশে আপনাদের পড়ুয়াদের অ্যাকাউন্টে টাকা ঢুকছে আপাতত। আপনারা যে জেলা থেকে দেখছেন সেটা অবশ্যই নিচে অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন, কারণ আপনাদের ডিস্ট্রিক্ট অনুযায়ী কোনো আপডেট এলে আপনাদের এই চ্যানেলটির মাধ্যমে সমস্ত আপডেট আপনারা পেয়ে যাবেন। তো অবশ্যই নিচে কমেন্ট বক্সে জানাবেন। তো আপনাদের ট্যাবের টাকা খুব শীঘ্রই আপনাদের অ্যাকাউন্টে ঢুকতে চলেছে। আপনাদের কিন্তু ইতিমধ্যে আপনাদের বৈঠক আপনাদের শুরু হয়ে গেছে, প্রত্যেকের ট্যাবের টাকা আপনাদের খুব শীঘ্রই আপনাদের ঢুকবে। নিয়ে পরবর্তীকালে আপনারা যদি আপডেট পেতে চান আপনারা অবশ্যই চ্যানেলটিকে Subscribe করে বেল নোটিফিকেশনটা অবশ্যই অল করে রাখুন, যাতে আমাদের নতুন কিছু আপডেট এলে আপনারা ওই নোটিফিকেশন বেলের মাধ্যমে সমস্ত আপডেট পেয়ে যাবেন। নিচে ডেসক্রিপশনে হোয়াটসঅ্যাপ গ্রুপ এবং টেলিগ্রাম গ্রুপটিকে অবশ্যই জয়েন করে নিন, ওখান থেকে আপনারা প্রত্যেক দিন ডেলি ডেলি আপনারা আপডেট পেয়ে যাবেন।